কি খাচ্ছ ওটা? ওটা কি?
এটা
এটা জ্যাকফ্রুট মানে কাঁঠাল।
এটা কাঁঠাল, এটা কাঁঠাল খাচ্ছে।
ছকু দেখি, ছকু কি খাচ্ছ দেখাও। কাঁঠাল খাচ্ছে ছকু, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি কি বদমাশি করলে এক্ষুনি?
আমি
আমার দিকে তাকিয়ে বলো, কি বদমাশি করেছো? জল ছকু না বকু? ছকু কে ফেলে দিয়েছে জল?
চকু
জল কে ফেলে দিয়েছে বাবা? হ্যাঁ, জল কে ফেলে দিয়েছে? কে ফেলেছে বকু জল? কে ফেলেছে বলো?
চকু
ছকু ফেলেছে?
আমি
তুমি? কে ফেলেছে বলো?
আমি
তুমি? ও, আর একটু তোমার নোজটা দেখি। নোজ মানে কি বল? নাক। গগে হবে তো? এটা কি হচ্ছে?
তুমি তুমি হচ্ছে
ঘুলি ঘুলি হচ্ছে, মাথাটা ঘুরে যাবে তো। ঘুলি ঘুলি হচ্ছে, মাথা ঘুরে যাবে না? হ্যাঁ,
তিতা তিতা আ
এটা কি হচ্ছে? চিক্কা চিক্কা আ আ আ, কি হচ্ছে এটা?
তিতা তিতা আ তিতা তিতা আ তিতা তিতা আই তিতা তিতা।